নবম শ্রেণীর সমস্ত ছাত্রছাত্রী বন্ধুদের জন্য আজকে ভিডিওতে আমি তোমাদের সামনে আলোচনা করব বাংলা পাঠ্য বিষয়ের গুরুত্বপূর্ণ অধ্যায় বিদ্রোহী মনোভাব সম্পন্ন কবি কাজী নজরুল ইসলামের বিরচিত ভাঙার গান কবিতাটি। এই ক্লাসটিতে ভাঙার গান কবিতাটি সম্পূর্ণ অর্থসহ লাইন ধরে ধরে আলোচনা করব। তোমাদের কাছে অনুরোধ থাকলো এই ক্লাসটি তোমরা সম্পূর্ণ দেখবে এবং ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করো। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে দেখো তোমরা সবাই। এবার কবিতাটির মধ্যে যাওয়ার আগে কবির পরিচিতি সম্পর্কে একটু ভালো করে জেনে নাও তোমরা সবাই। কাজী নজরুল ইসলাম বর্ধমান জেলার চুরুলিয়া গ্রামে 1899 খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন। পিতার নাম কাজী ফকির আহমেদ। 1326 বঙ্গাব্দে বঙ্গীয় মুসলমান সাহিত্য নামক পত্রিকায় তার প্রথম কবিতা মুক্তি প্রকাশিত হয়। তোমাদের প্রায় সময় শর্ট কোশ্চেন আসে, কাজী নজরুল ইসলামের প্রথম কবিতাটির নাম কি এবং সেটি কোন পত্রিকায় প্রকাশিত হয়েছে। এবং 1921 খ্রিস্টাব্দে বিজলি পত্রিকায় বিদ্রোহী কবিতা প্রকাশিত হওয়ার সঙ্গে সমগ্র বাংলা হচ্ছে আলোড়ন সৃষ্টি করে। এছাড়া আরেকটা শর্ট কোশ্চেন আসে, কত খ্রিস্টাব্দে কোন পত্রিকায় বিদ্রোহী কবিতাটি প্রকাশিত হয়েছিল? কবিতার কবিতায় কেবল ইংরেজ শাসনের বিরুদ্ধে প্রতিবাদ নয়, সমস্ত অন্যায়, অবিচার ও কুসংস্কার বিরুদ্ধে প্রতিবাদ করেছেন। অর্থাৎ শুধু ইংরেজদের বিরুদ্ধে তিনি প্রতিবাদ জানাননি, তিনি সমাজের জমিদার, মহাজন এবং যারা অত্যাচারী শাসক তাদের বিরুদ্ধে তিনি প্রতিবাদ জানিয়েছিলেন। তার রচিত কিছু বইগুলি হলো অগ্নিবীণা, বিষের বাঁশি, সাম্যবাদী, সর্বহারা, ফণিমনসা, প্রলয়শিখা প্রভৃতি। সর্বশেষ তিনি 1976 খ্রিস্টাব্দে পরলোক গমন করেন বা মারা যান। এবার কবিতার মধ্যে চলে আসো। ভাঙার গান কবিতাটি কোথা থেকে নেওয়া হয়েছে সেই উৎসটি তোমরা জেনে নাও। বিদ্রোহী মনোভাব সম্পন্ন কবি কাজী নজরুল ইসলামের রচিত 1924 সালে ডিসেম্বর মাসে প্রকাশিত ভাঙার গান কাব্যগ্রন্থ থেকে এই কবিতাটি গৃহীত হয়েছে। এই কবিতাটি প্রথম চিত্তরঞ্জন দাস সম্পাদিত বাংলার কথা পত্রিকায় প্রকাশিত হয়েছে। প্রেক্ষাপট, এই কবিতাটি কোন প্রেক্ষাপট অবলম্বনে রচিত হয়েছে সেই প্রেক্ষাপটটা তোমরা জেনে নাও। 1921 খ্রিস্টাব্দে কাজী নজরুল ইসলাম অসহযোগ আন্দোলনের সময় ভাঙার গান কবিতাটি বা ভাঙার গান গানটি রচনা করেছিলেন। দেশবন্ধুর পত্নী বাসন্তী দেবীর অনুরোধে নজরুল এই কবিতাটি বা এই গানটি রচনা করেছিলেন। কবি সশস্ত্র বিপ্লবের পথকেই খুব বেশি সমর্থন করতেন এবং এই আশঙ্কাই গানটির ছত্রে ছত্রে ধ্বনিত হয়েছে বা এই আশঙ্কাই গানটিতে তিনি লিখেছেন। এবার মূল পর্বে চলে আসো। ভাঙার গান, কাজী নজরুল ইসলাম। এই ভাঙার গান কথাটি কোথা থেকে এসেছে সেটা সম্পূর্ণ তোমরা জেনে নাও। আমরা জানি ইংরেজরা আমাদের দেশে প্রায় 200 বছর শাসন করে গেছে, অর্থাৎ তারা 200 বছর ধরে আমাদের দেশের উপর শাসন বা অত্যাচার করেছে। ফলে আমাদের দেশের সাধারণ মানুষের অবস্থা খুবই শোচনীয়, ভয়াবহ এবং খুব কষ্টের মধ্য দিয়ে গেছে। তাই কবিতায় কবি কি ভাঙার কথা বলেছেন? সাধারণ মানুষদেরকে উদ্দেশ্য করে কবি বলেছেন, আমাদের দেশকে স্বাধীন করার জন্য বিপ্লবীরা যে রক্ত ঝরিয়েছে বা দেশ স্বাধীন করার জন্য বিপ্লবীরা তাদের প্রাণ উৎসর্গ করেছে, তাদেরকে ইংরেজ সরকার অপশাসনের অজুহাতে কারাগারে বন্দি করে রেখেছে। 200 বছর ধরে ইংরেজরা যে ভারতে শাসন করেছে, তাদের এই অপশাসনকে কবি এখানে ভাঙতে বলেছেন। তার সঙ্গে আমাদের দেশের বিপ্লবী বা সৈনিকদের ইংরেজরা যে কারাগারে বন্দি করে রেখেছে তা কবি ভাঙতে বলেছেন। এটি হলো ভাঙার গান। তাহলে ভাঙার গান কি বা ভাঙার গান কথাটির অর্থ তোমরা বুঝতে পেরেছো, এটা তোমরা ভালো করে জেনে রাখবে, তাহলে তোমাদের কিন্তু কবিতাটি বুঝতে সুবিধা হবে। এবার কবিতাটির মূল পর্বে চলে আসো। কারার ওই লৌহ কপাট ভেঙে ফেল, কডরে লোপাট, রক্ত জমাট, শিকল পুজোর পাষাণ বেদি। তোমাদের কবিতাটির ডান পাশে প্রত্যেকটি শব্দের গুটি মিনিং আমি দেখিয়ে দিয়েছি, তোমরা ভালো করে দেখে রাখবে। কারার কথাটির অর্থ হলো কারাগার বা জেলখানা। কপাট কথাটির অর্থ হলো দরজার পাল্লা। লৌহ কপাট কথাটির অর্থ হলো লোহার দরজার পাল্লা। লোপাট শব্দের অর্থ হলো নিশ্চিহ্ন। জমাট শব্দের অর্থ হলো গাঢ়। শিকল শব্দের অর্থ হলো বেড়ি। রক্ত জমাট বলতে এখানে বিপ্লবীদের রক্ত জমাটের কথা বলা হয়েছে। শিকল পুজোর, পুজোর কথাটির অর্থ হলো এখানে বিপ্লবীদের পূজা করা হয়। পাষাণ কথাটির অর্থ হলো পাহাড়। বেদি কথাটির অর্থ হলো মঞ্চ বিশেষ। কিন্তু এখানে বিপ্লবীরা যেখানে বন্দী রয়েছে সেই জায়গাকে বেদির সঙ্গে তুলনা করা হয়েছে। এই প্রথম চারটি লাইনের মানে বুঝতে হলে তার আগে তোমাদের একটি ঘটনা জেনে নেওয়া দরকার, তাহলে তোমরা সহজেই বুঝতে পারবে বা বুঝতে তোমাদের সুবিধা হবে। আমাদের দেশে যে সমস্ত বিপ্লবীরা 200 বছর ধরে ইংরেজদের অপশাসন থেকে মুক্তি করবার জন্য লড়াই করেছিল, তাদেরকে ইংরেজ সরকার নানা অজুহাতে বা নানা কারণে কারাগারে বা জেলখানায় বন্দি করে রেখেছিল। তাই কবি কাজী নজরুল ইসলাম আমাদের জনসাধারণের কাছে অনুরোধ জানিয়েছেন, এই যে কারাগার রয়েছে ওই কারাগারকে ভেঙে ফেলতে হবে এবং বিপ্লবীদেরকে কারাগার থেকে মুক্ত করতে হবে ও দেশের স্বাধীনতা ফিরিয়ে আনতে হবে বা নিয়ে আসতে হবে। এই ঘটনা তোমরা ভালো করে মনে রাখো, তাহলে এই যে প্রথম চারটি লাইন রয়েছে তাহলে তোমরা এর অর্থটা বুঝতে পারবে। অর্থাৎ যারা ভারতবর্ষকে স্বাধীন করার জন্য নিজের জীবনকে উৎসর্গ করেছে বা দান করতে চেয়েছিল, ব্রিটিশরা তাদেরকে বন্দি করেছে এবং তাদের যুদ্ধে অনেক রক্ত ঝরেছে। সেই রক্ত লেগে আছে পুজোর বেদিতে। সেই রক্ত কোথায় লেগে আছে? পুজোর বেদিতে জমাট হয়ে বেঁধে আছে। এবার চলে আসো পরবর্তী লাইন। ওরে ও তরুণ ঈশান বাজাতোর প্রলয় নিশান ধ্বংস নিশান। তরুণ কথাটির অর্থ হলো নতুন, ঈশান কথাটির অর্থ হলো মহাদেব। এখানে ঈশানের সম্পর্কে একটু ভালো করে জেনে নাও। ঈশান আমরা মহাদেব বা শিবকে বলি। তিনি পৃথিবীর ধ্বংস বা সৃষ্টির দেবতা। পৃথিবীতে যখন কোনো অশুভ শক্তি বা অসুর দেবতার প্রভাব বেড়ে গিয়েছিল তখন তিনি প্রলয় নৃত্য করেছিলেন, যার মধ্য দিয়ে সমস্ত অশুভ শক্তির বিনাশ ঘটেছিল এবং পৃথিবীতে বা বিশ্ব ব্রহ্মাণ্ডে শান্তি ফিরে এসেছিল। সেই নৃত্যকে প্রলয় নৃত্যও বলা হয়ে থাকে বা বলা হয়। ওরে ও তরুণ ঈশান, অর্থাৎ এখানে আমাদের দেশের তরুণদের শিবের সঙ্গে তুলনা করেছেন কবি। কারণ শিব যেমন অশুভ শক্তিকে বিনাশ করেছে, ঠিক তেমনি তোমরাও অর্থাৎ সমাজের যুবক সম্প্রদায় এই ইংরেজদেরকে দেশ থেকে বিতাড়িত করতে পারবে। বাজাতোর প্রলয় বিষাণ ধ্বংস নিশান। বিষাণ শব্দের অর্থ হলো সিঙ্গা নামক এক বাদ্যযন্ত্র।
আগেকার দিনে বা প্রাচীনকালে গান বাজানোর জন্য এই সিঙ্গা নামক বাদ্যযন্ত্রটি ব্যবহার করা হতো। বাজাতোর প্রলয় বিষাণ, অর্থাৎ এখন তোমাদের চুপচাপ থাকলে হবে না, তোমাদেরকেও ইংরেজদের বিরুদ্ধে লড়াই করতে হবে এবং যে সমস্ত বিপ্লবীরা কারারুদ্ধ হয়েছে বা বন্দী হয়ে রয়েছে তাদেরকে মুক্তি করতে হবে বা তাদেরকে মুক্ত করতে হবে। ধ্বংস নিশান, ধ্বংস কথাটির অর্থ হলো বিনাশ, নিশান কথাটির অর্থ হলো পতাকা। অর্থাৎ তারা যে আমাদের দেশে প্রায় 200 বছর শাসন করেছে এবং আমাদের মধ্যে ধর্ম ভেদাভেদ সৃষ্টি করেছে, এগুলো ধ্বংস করতে কবি বলেছেন এবং সেখানে বিজয়ের পতাকা বা বিজয়ের নিশান দেখাতে বলেছেন। উরুক প্রাচীর প্রাচীর ভেদি, এখানে দুটি প্রাচীর লেখা রয়েছে। প্রথমে প্রাচীরের অর্থ হলো পূর্ব দিক বা পৃথিবীর পূর্বাঞ্চল এবং শেষে প্রাচীরের অর্থ হলো প্রাচীর বা দেওয়াল বিশেষ। অর্থাৎ এখানে উরুক প্রাচীর বলতে ভারতের পূর্ব দিকে বা পৃথিবীর পূর্বাঞ্চলে ইংরেজরা যে সমস্ত ব্যবস্থাপনা গড়ে তুলেছে বা ইংরেজরা যে সমস্ত ব্যবস্থাপনা তৈরি করেছে সেই সমস্ত ব্যবস্থাপনাগুলিকে বা সেই সমস্ত দিকগুলিকে ধ্বংস করতে হবে। প্রাচীর ভেদী অর্থাৎ ইংরেজদের অপশাসনে যে সমস্ত বাধা বা প্রাচীর রয়েছে ওইগুলোকে ভেদ করে পুরনো যে সমস্ত ব্যবস্থাপনা রয়েছে সেগুলোকে ধ্বংস করতে হবে। গাজনের বাজনা বাজা কে মালিক কে সে রাজা। গাজনের বাজনা বাজা, এখানে গাজন উৎসব সম্পর্কে তোমরা একটু ভালো করে জেনে নাও। গ্রাম বাংলায় বাংলা ঋতুতে বছরের শেষ মাস চৈত্র মাসের শেষ দিনের অর্থাৎ চৈত্র সংক্রান্তিতে শিবের পুজোকে কেন্দ্র করে একটি উৎসব পালিত হয়, তাকে গাজন উৎসব বলা হয়। এর আর এক নাম হলো চড়ক পূজা। হিন্দুদের মধ্যে এটি লৌকিক উৎসব নামে খ্যাত। এই উৎসবে দেশীয় বাদ্যযন্ত্র যেমন ঢাক, ঢোল, কাশি, বাঁশি প্রভৃতি দেশীয় বাদ্যযন্ত্রের সাহায্যে শিবের বন্দনা বা আরাধনা করা হয়। এই বন্দনাকে কবি এখানে বলেছেন গাজনের বাজনা বাজা। গাজনের বাজনা বাজা অর্থাৎ শিব ঠাকুর যেমন অসুরদের দমন করেছিলেন, ঠিক তেমনি সমাজের যুব সম্প্রদায় অত্যাচারী ইংরেজদেরকে এই দেশ থেকে তাড়াবে। এটি কে বলেছেন? কবি স্বয়ং নিজে বলেছেন। কে মালিক কে সে রাজা কে বা দেয় সাজা, অর্থাৎ কে মালিক, আমরা তো আমাদের দেশের আদিম নিবাসী, আমরা তো এই দেশ বা ভারতবর্ষের বসবাসকারী, কিন্তু ইংরেজরা তো এই দেশে বণিক হিসাবে এসে রাজত্ব করছে, আর আমরা তো আমাদের দেশে প্রধান, আমরাই তো রাজা, আমাদেরকে কে শাসন করবে, বরং আমরাই দেশ শাসন করব। অর্থাৎ আমাদের সাজা দেবার ক্ষমতা কারোরই নেই। মুক্ত স্বাধীন সত্যকে, মুক্ত কথাটির অর্থ হলো বাধাহীন, স্বাধীন কথাটির অর্থ হলো কারোর অধীনে থাকে না, নিজের খুশি মতো যা খুশি করতে পারে যে সমস্ত ব্যক্তি বা যারা। সত্যকে, সত্যকে কথাটির অর্থ হলো যে সর্বদা সত্য কথা বলে। অর্থাৎ এই তিনটি উপমা বা আদর্শ একজন বিপ্লবীদের মধ্যে সর্বদা লক্ষ্য করা যায় বা দেখা যায়। মুক্ত, স্বাধীন এবং সত্যকে, এটি হলো তিনটি উপমা। এই তিনটি উপমা যার মধ্যে লক্ষ্য করা যায় তিনি হলো একজন বিপ্লবী বা দেশের সৈনিক। মুক্ত স্বাধীন সত্যকে রে হা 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 পাই যে হাসি, ভগবান পড়বে ফাঁসি। ফাঁসি কথাটির অর্থ হলো গলায় দড়ির ফাঁস। অর্থাৎ এই যে বাধাহীন মুক্ত স্বাধীন বিপ্লবী যারা সর্বদা সত্য কথা বলে, তাদেরকে তোমরা অর্থাৎ ইংরেজরা ফাঁসি দিতে চাইছো, এইটা তো হাস্যকর বা এই কথাটা হাসির কথা। এই বিপ্লবীদেরকে যে তোমরা ফাঁসি দিতে চাইছো এতে কি ভগবান খুশি হবে? অর্থাৎ তোমরা তো ভিন্ন দেশের মানুষ, তোমরা এদেশে এসে এদেশের বিপ্লবীদেরকে ফাঁসি দিতে চাইছো, এটা তো হাস্যকর কথা। এটা ভগবান কোনো সময়ই মেনে নেবে না, কারণ এরা এ দেশেরই বাসিন্দা, এরা দেশের জন্য লড়াই করছে, এদেরকে ফাঁসি দেওয়া হচ্ছে হাস্যকর। অর্থাৎ তোমরা কোনোদিনই ফাঁসি দিতে পারবে না। সর্বনাশী শিক্ষা এহীন তথ্য কেড়ে। সর্বনাশী বলতে এখানে অত্যাচারী ইংরেজ শাসকদের বোঝানো হয়েছে। শিক্ষায় কথাটির অর্থ হলো শিক্ষা দেয়, হীন কথাটির অর্থ হলো দরিদ্র বা নিচ, তথ্য কথাটির অর্থ হলো খবর। শিক্ষা এহীন তথ্য কেড়ে, অর্থাৎ আমাদের দেশের স্বাধীন বিপ্লবীদেরকে যে ফাঁসি দেওয়া হবে এই খারাপ খবরটা কে দিচ্ছে? তাদেরকে ব্রিটিশ সরকার মেরে ফেলবে তা কখনোই সম্ভব নয়, কারণ সত্যকে কোনোদিন থেমে রাখা সম্ভব নয় বা চেপে রাখা সম্ভব নয়। আজকের এই ক্লাসটি তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করো, আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। তোমাদের এরকম করে ক্লাস 9-এর বাংলার প্রতিটি অধ্যায় গুটি মিনিং সহ আলোচনা করে দিয়েছি এবং আমি ওই সমস্ত ভিডিওর লিঙ্কগুলো আমি ডেসক্রিপশানে দিয়ে দিচ্ছি। তোমাদের কাছে অনুরোধ থাকলো ওই সমস্ত ভিডিওগুলি তোমরা দেখে আসো, তাহলে তোমরা সমস্ত কবিতা এবং গল্প সহজেই বুঝতে পারবে। এবার কবিতাটির পরবর্তী অংশে চলে আসো। পরে ও পাগলা ভোলা দে রে দে পলয় দোলা বারুদ গোলা জোরসে ধরে হেঁচকা টানে। পাগলা কথাটির অর্থ হলো উন্মাদ, ভোলা বলতে এখানে মহাদেবকে বা শিবকে বোঝানো হয়েছে। ওরে ও পাগলা ভোলা দে রে দে পলয় দোলা, অর্থাৎ এমনভাবে তুই ধ্বংসলীলা দে যাতে ওই কারাগার থেকে বিপ্লবীরা মুক্ত হয়। কাকে ধ্বংসলীলা দিতে বলেছে এখানে? মহাদেবকে বা সমাজে তরুণ যুবকদের। গারদগুলা কথাটির অর্থ হলো জেলখানা। জোরসে ধরে হেঁচকা টানে, জোরসে বলতে খুব জোরে, হেঁচকা বলতে হঠাৎ করে জোরে টান, অর্থাৎ হঠাৎ করে টান দিলে যেন সেগুলো ভেঙে চুরমার হয়ে যায়। কোনগুলো? এখানে জেলখানার কথা বলা হয়েছে। মার হাঁক হৈদরি হাঁক কাঁধে নে ডুন্ডুবি ঢাক। হৈদরি কি তোমরা ভালো করে জেনে নাও। হৈদরি হলো হযরত মোহাম্মদের খুড়তুতো ভাই, যার নাম ছিল হায়দার, তার নাম থেকে হৈদরি হাঁকটি এসেছে। কারণ এখানে একটি ঘটনা তোমাদের জেনে নেওয়া দরকার বা তোমরা জেনে নাও। হায়দার আলী বা হায়দার যখন যুদ্ধক্ষেত্রে যেতেন তখন তিনি সেখানে হাঁক দিতেন। তার এতখানি বা এত বড় হাঁকের আওয়াজ ছিল, সেই হাঁক শুনে বিরোধী পক্ষের সৈন্যরা ভয়ে পালিয়ে যেত, অর্থাৎ তার হাঁকটা খুবই শক্তিশালী ছিল। কবিতায় এখানে সেই হায়দারের মতো হাঁক দিতে বলেছেন যাতে সবাই ভয় পেয়ে যায় বা ভয় পায়। কাঁধে নে ডুন্ডুবি ঢাক। দুন্দুবি ঢাক কি? দুন্দুবি ঢাক হলো এক ধরনের বড় ঢাক। আগেকার দিনে যুদ্ধের সময় এই ঢাক বাজানো হতো, যা যুদ্ধের বাজনার ঢাক নামে পরিচিত। এই ঢাক বাজিয়ে যুদ্ধ শুরু হতো এবং এই ঢাক বাজিয়ে যুদ্ধ শেষও হতো। ডাক ওরে ডাক মৃত্যুকে ডাক জীবন পানে, অর্থাৎ আজকে আমি যুদ্ধ করতে যাব, আমি যদি মরে যাই তাও ভালো, কিন্তু যদি বেঁচে যাই তাহলে জীবনের মতো বাঁচবো। অর্থাৎ আমি যদি মরি দেশের জন্য যুদ্ধ করতে গিয়ে মরবো তাহলে খুব ভালো, আর যুদ্ধক্ষেত্রে গিয়েও যদি বেঁচে যাই তাহলে আমার জীবন সার্থক, কারণ সবাই জানবেও দেখবে আমি যুদ্ধক্ষেত্রে গিয়েছিলাম এবং জয়ী হয়ে ফিরে এসেছি। নাচে ওই কাল বৈশাখী কাটাবি কাল বসে কি, নাচে ওই কাল বৈশাখী। কাল বৈশাখী হলো এক ধরনের ঝড়। গ্রীষ্মকালে বিকেল বেলায় গ্রাম বাংলায় যেমন পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরা, বাংলাদেশ, উড়িষ্যা প্রভৃতি অঞ্চলে বৈশাখ মাসে বিকেল বেলায় যে প্রবল ঝড় বৃষ্টি হয় তাকে কালবৈশাখী বলে। অর্থাৎ এখানে কালবৈশাখীর সঙ্গে ইংরেজদের তুলনা করা হয়েছে, কারণ ইংরেজরা যে আমাদের দেশে সাধারণ মানুষ এবং বিপ্লবীদের উপর অত্যাচার করছে সেই অত্যাচারকে কবি এখানে কালবৈশাখীর সঙ্গে তুলনা করেছে। কাটাবি কাল বসে কি, অর্থাৎ আমাদের দেশে যে তারা এইভাবে অত্যাচার করছে তাই আমরা কি তাহলে এইভাবে বসে থাকবো, এই অত্যাচার কি মুখ বুজে সহ্য করব, আমরা কি কিছু প্রতিবাদ করব না বা এই অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করব না, সব সময় মুখ বুজে সহ্য করব? এটা কবি এখানে বোঝাতে চাইছে বা বলতে চাইছে। দেরে দেখি ভীম কারার ওই ভিত্তি নারী। ভীম কথাটির অর্থ হলো বিশাল আকৃতির, কারার কথাটির অর্থ হলো কারাগার, ভিত্তি কথাটির অর্থ হলো ভিত, নারী বলতে নাড়িয়ে। অর্থাৎ ইংরেজরা যে আমাদের উপর অত্যাচার করছে সেই অত্যাচার তো আমাদের বসে থেকে সহ্য করে লাভ নেই, আমরা কি করব, সেই যে বিশাল জেলখানা আছে তার ভিত্তি বা ভিতটাকে নাড়িয়ে দেব বা ভেঙে দেব, যার ফলে জেলখানায় বন্দি থাকা বিপ্লবীরা বেরিয়ে আসবে। লাথি মার ভাঙরে তালা, কিভাবে ভাঙবো? লাথি মেরে জেলখানার ওই তালাকে ভেঙে ফেলতে হবে বা ভেঙে ফেলতে কবি এখানে বলেছেন। যত সব বন্দিশালা, বন্দিশালা বলতে যেখানে বিপ্লবীদেরকে বন্দি করে রাখা হয়েছে সেই কারাগারকে বন্দিশালা বলা হয়েছে। আগুন জ্বালা আগুন জ্বালা ফেল ওপারি, ওপারি শব্দের অর্থ হলো উপড়ে ফেলি, অর্থাৎ ধ্বংস করে দে এবং তার চিহ্নটাকে উপড়ে ফেলে দাও যেন কোনো চিহ্ন না থাকে। কবিতাটি তোমরা বুঝতে পারলে। আমি ভাঙার গান কবিতাটি সম্পূর্ণ লাইন ধরে ধরে গুটি মিনিং সহ বা শব্দার্থ সহ আলোচনা করে দিলাম। ক্লাসটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আজকে ক্লাসটি এখানেই শেষ করলাম। ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করো এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে দেখো তোমরা সবাই।